দেখি তো একটু ইউটিউব দেখি দেশের কি অবস্থা। উফ, দেশের যে কত খারাপ অবস্থা, খুবই টেনশনে আছি, খুবই ভয়ে থাকি দুইটা বাচ্চা নিয়ে, বাচ্চার বাবাকে নিয়ে, কখন না জানি কি হয়। শুধু চুরি ছিনতাই, শুধু চুরি ছিনতাই, খুব অবস্থা খারাপ। হ্যাঁ, আচ্ছা, আজকে তো নতুন দল ঘোষণা করেছে ছাত্ররা, খুবই ভালো হয়েছে। সবাই তো একটু একটু খেলো, এবার একটু নতুন তরুণদের হাতে দেশ থাকুক, দেখি কি করা যায়। ভোট কিন্তু তোমাদেরকে দিব, যদিও বা আমি তরুণ না, তাও আমি তোমাদের কাছে একটু করে ভরসা রাখতে চাই। আচ্ছা, ভালোই হয়েছে, নতুন দলের নাম দিছে। দেখ, আমার রাজনীতিতে কি, আমি দেখব সিরিয়াল। আমি আজকে একটা বাংলা নাটক বের হয়েছে, কি জানি নাম, কি জানি নাম, ধুর, নাম দিয়ে কাম কি, সামনে যেটা পড়ে সেটাই দেখবো নি। আম্মু, আম্মু, বাবা এসেছে, বাবা এসেছে। তুমি কিভাবে বুঝলে বাবা এসেছে? আমি তো বাবার গাড়ির শব্দ শুনেছি। কই, আমি তো শুনলাম না। দেখবে এখন বাবা আসবে, দরজায় নক করবে। সত্যি সত্যি মেয়েটা যে কেমনে বোঝে, এখন তো অ্যালার্ম হিসেবে কাজ করে আমার জন্য। মানে ওর বাবা আসলে আমি অ্যাডভান্স জেনে যাই। ভাগ্য অনেক ভালো, আমার মোবাইলটা একটু লুকিয়ে টুকিয়ে রাখা যায়, নাইলে বলবে সারা দিন তুমি মোবাইল নিয়ে পড়ে থাকো, বাচ্চাদের সাথে খেলো না, বাচ্চাদেরকে পড়াও না, বাচ্চাদেরকে খাওয়াও না, কত কথা। যাক, মামুনি, আমার মামুনি কি একা একা খেলছে? আম্মু খেলছে না তোমার সাথে? বাবা, আম্মু আমার সাথে অনেকক্ষণ খেলেছে, এখন আমি একা একা খেলছি। ও আচ্ছা, তাই। আম্মু তো মোবাইল দেখেইনি, আম্মু তো অনেক কাজ করেছে আমাদেরকে সাথে, আমাকে গোসল করিয়েছে, আমাকে খাওয়াইছে, বোনকে ঘুম পাড়িয়েছে, কত কাজ। ও আচ্ছা, আমি ভাবছিলাম তোমার আম্মুর থেকে মোবাইলটা নিয়ে একটা বাটন মোবাইল ধরাই দিতে। ঠিক আছে বাবা, এখন তুমি আমার সাথে খেলো। হ্যাঁ মা, এখন আমি তোমার সাথে খেলবো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমি কি একটা যে মেয়ে পেলাম, লক্ষ্মীর ঘোড়া, পুরো একটা লক্ষ্মীর ঘোড়া। সব সময় মায়ের দোষগুলো লুকিয়ে লুকিয়ে রাখে। ওর বাবার তো প্রচুর অ্যালার্জি আমার মোবাইল নিয়ে। নিজে তো ঘন্টার পর ঘন্টা মোবাইল দেখবে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমি একটু করে মোবাইল দেখলেই তার চুলকানি শুরু হয়ে যায়। দেখছো, দেখছো কাণ্ড দেখছো? আমার ওয়াইফাইটা আমার ওয়াইফাই লাইনটা বন্ধ করে দিয়েছে, আমাকে ব্লক করে দিয়েছে। কি যে করি আমি যে ইউটিউব দেখতে পারবো না, আমি যে আন্তর্জাতিক খবর দেখতে পারবো না, তারপর বাংলাদেশের খবর দেখতে পারবো না। কি একটা অবস্থা, আমাকে এত বিপাকে ফেলে দিয়েছে, কি একটা অবস্থা। তুমি কি শুনছো? তোমাকে তো আজকে বেশ সুন্দর লাগছে, মনে হচ্ছে চুলগুলা একদম শাকিব খানের মতো। আর তোমাকে কেন জানি, কেন জানি কোথায় কার সাথে মিলে যায়, কার সাথে, মেসি, আর্জেন্টিনার অলরাউন্ডার মেসির সাথে তোমাকে অনেকটা মিলে যায়। ও, তাই নাকি? সত্যি কথা বলছো তুমি? হ্যাঁ, সত্যি কথা, 100% সত্যি কথা, এখানে কোনো ভেজাল টেজাল নাই। ও আচ্ছা, তাহলে তো ভালো। আচ্ছা শুনছো, আমাকে তুমি ওয়াইফাই থেকে একটু আনব্লক করে দাও না, মোবাইলটা একদম দেখতে পাচ্ছি না, কিছুই কানেক্ট হচ্ছে না। ও, এই তাহলে কারণ, মেসির মতো লাগতেছে বলার জন্য এই কারণ। আমার মায়ের কিন্তু প্রচুর দুধ ছিল, আমার থেকে একদম তুলা খেতে হয় নাই, তাই আমাকে তুলা দিতে আসবা না। সুন্দর করে ঘরের কোনো কাজকর্ম থাকলে করে নিয়ে তারপরে সুন্দর করে নামাজ দোয়া পড়ে একটু ঘুমাও। হ্যাঁ, আমি তো সারাদিন কাজই করব, আমার বিনোদনের কোনো দরকার নাই, আমার মোবাইল দেখার দরকার নেই। মহাশয় সবসময় মোবাইল দেখবেন, আমি মোবাইল দেখে কি করব? আমি মেয়ে মানুষ, আমার মোবাইল দেখার কোনো অধিকার আছে? হইছে হইছে, ঝগড়াঝাটি বন্ধ করো। ওয়াইফাই এর লাইন বন্ধ করি নাই, ওয়াইফাই শেষ হয়ে গিয়েছে। ভাবতেছি আর এক মাস ধরে ওয়াইফাই কিনবই না। আমি নিজেও দেখবো না, তোমাকেও দেখতে দিব না। একটু বাচ্চাদের সাথে সাথে খেলো, সময় দাও, কথাবার্তা বলো, পড়ালেখা করো। এসব কি, এসব কি, এসব বাদ দাও, বাদ দাও, বাদ দাও।